আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয় মূলত এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়, এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম সহকারী পরিচালক, নয়তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এই পদের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, নয়তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড অফিসার, এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ ফুট তিন ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট থাকলেই আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দের গতি। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এই সার্কুলারে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ওয়্যারলেস অপারেটর, পনেরোতম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রাহক ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। সপ্তম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করার সুযোগ পাবেন। অষ্টম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসব যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছে তাদের জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এছাড়াও এখানে দেখতে পারতেছেন গাড়ি চালক, গাড়ি চালক পদের জন্য ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থেকে আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দশ নম্বর যে পদ রয়েছে পদের নাম রিসিপশনিস্ট। এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। তো এনএসআই এ সব থেকে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড স্টাফ। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত হতে হবে। বারো নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন লাইনম্যান। সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র এসএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এটাই হচ্ছে সেই সার্কুলার। তবে দু হাজার পঁচিশ সালে ফিল্ড স্টাফ সহ বিভিন্ন ধরনের পদের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ পদ থাকবে ফিল্ড স্টাফ। আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে, তো এখানে দেখতে পারতেছেন ফিল্ড স্টাফ দুইটি পদ, একটা হচ্ছে শুধুমাত্র এসএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে, আরেকটা স্নাতক পাস থাকতে হবে। এই দুইটি পদে বিভিন্ন জনবল নিয়োগের লক্ষ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো এই সার্কুলারটি শীঘ্রই প্রকাশিত হবে। যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি পেয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।